আমাদের গোলামির স্বভাবের কারণে আমরা আগে এক দলকে জুলুম করার সুযোগ দিতাম এখন আর জুলুম করার সুযোগ দিচ্ছি এবং চোখের সামনে দেখতেছি আমাদেরই আশেপাশের এক জায়গায় একজন ব্যক্তি ব্যবসায়ী বিশাল পুকুর পুকুর খনন করে নতুন করে মাছ আবাদ করবে তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতারা চাঁদা নেওয়ার জন্য পুকুরের কাজ বন্ধ রেখে দিয়েছে যে এত টাকা চাঁদা দেন দিয়ে তারপরে পুকুরের কাজ করেন কেউ কথা বলার নাই কেউ বাধা দেওয়ার নাই তাহলে আমরা নিজেরা জুল মাজলুম হওয়ার রাস্তা যেমন গত ষোলো বছর এক দলের হাতে মাজলুম হতাম আবার আর কারো কাছে যেন মাজলুম হওয়া যায় সেটার রাস্তা আমরা মেনে নিয়েছি নিচ্ছি এটা হচ্ছে গোলামের স্বভাব এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠানগুলো ফাইট দিতে পারে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানকে শুধু সালাত সিয়াম হজ জাগাদের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না মসজিদ মাদ্রাসাকে শুধু কোরআন পড়াবে আর শুধু মক্তব পড়াবে এর মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না তার গ্রামে অন্তত যেই পাড়ায় মসজিদটা আছে সেই পাড়ায় ওই মসজিদের দায়িত্বশীলকে ইমামকে এতটুকু সামাজিক ক্ষমতা অর্জন করতে হবে যে ওই পাড়ায় যদি কারো উপর জুলুম হয় অন্তত বলতে পারবে যে এটা জুলুম হচ্ছে করিও না অন্তত কি বলতে পারবে এটা অন্যায় এটা করিও না এই কাজ যতক্ষণ করবেন না ততক্ষণ আল্লাহ আপনাদেরকে শাসন ক্ষমতা দিবে না ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনের মাধ্যমে লিডার তৈরি হয় আর আমাদের আলে মোলামা এবং আমরা যে হয় মসজিদ মাদ্রাসা চালাই এটা সম্পূর্ণ গোলামির সিস্টেম এখানে গোলাম তৈরি হয় যে দেশে কি হচ্ছে গ্রামে কি হচ্ছে সমাজে কি হচ্ছে আমি কিচ্ছু জানি না তাহলে নামাজটা কোনো মতে পড়লেই হলো কিন্তু আপনার চোখের সামনে আরেকজনের উপর জুল হচ্ছে আপনি বাধা দিবেন না ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন আপনি নেতা হবেন কিভাবে এবং এই ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম সমাজে শুরু করার আগে গ্রামে শুরু করার আগে আপনাকে নিজেকেও যাচাই করতে হবে যে আমি আমার পরিবার আমার ফ্যামিলির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছি কিনা করেছি কিনা কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে রসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলছেন লা তাকু ইসাব নো মারিয়াম ততদিন পর্যন্ত কেয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ঈশা দুনিয়াতে নেমে না আসে আর মারিয়ামের ছেলে ঈশা দুনিয়াতে নেমে এসে কী করবে হাকামান মুখসে সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কীভাবে যাচাই করবো জামিন ন্যায় পরায়ণ কি না আর রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে কি তো রাসূস সাল্সলাম বললেন মারিয়ামের ছেলে ঈশা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে তাহলে রাষ্ট্রে ইসলাম মানে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা হওয়া বলেন তো কথা বলেন রাষ্ট্রে কি প্রতিষ্ঠা হওয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হওয়া মানে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া এখন একটা মুসলমান এটা আল্লাহ নবী ব্রান্ডিং করলেন আমি ব্রান্ডিং করিনি আল্লাহ নবী বলতে পারতেন যে ইসাল ইসলাম সারা পৃথিবীর শাসক হবে এবং তিনি সমগ্র পৃথিবীতে পর্দা বাস্তবায়ন করবে এটা বলেননি অবশ্যই পর্দা ইসলামের শরীয়তের একটা বড় অনুষঙ্গ কিন্তু রাষ্ট্রে ইসলামের এটা ব্র্যান্ডিং নয় তিনি এটাও বলেননি যে রাসুল ইসলাম সমগ্র পৃথিবীর শাসক হবে এবং সমগ্র পৃথিবীতে সালাত প্রতিষ্ঠা করবে অবশ্যই সালাত ইসলামের অনেক বড় অনুষঙ্গ কিন্তু রাষ্ট্রে ইসলামের একমাত্র ব্র্যান্ডিং নয় রাষ্ট্রে ইসলামের এক নম্বর ব্র্যান্ডিং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে মানে কোন মানুষের উপর জুলুম হবে না জিরো জুল জিরো পার্সেন্ট জুল শতভাগ ন্যায় এলো রাষ্ট্র ইসলাম এখন মনে করেন আমি আপনি আপনার গ্রামে আপনার বোনকে আপনার বাপের সম্পত্তিতে আপনি ন্যায়ের সাথে ভাগ দেননি বোনকে ঠকিয়েছেন বাপের জমি ভাগ করার সময় যেটা কম দামে পানিতে ডুবে থাকে কম আবাদ হয় কম ফসল দূরে সেটা বোনকে দিয়েছে অথবা দেননি অথচ দেখা যাচ্ছে আপনি নামাজ পড়েন ঠিকই সবকিছু ঠিক আছে হজ করেছেন সবই ঠিক আছে কিন্তু আপনার বোনের প্রতি আপনি ইনসাফ করেননি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি এখন আপনি বলেন তো আল্লাহ কি আপনাকে রাষ্ট্রের নেতা হওয়ার যোগ্য মনে করবে করবে না আপনার সালাদ দেখে আর আপনার হজ দেখে আল্লাহ আপনাকে নেতা বানাবে না কেননা আল্লাহ জানে যে আমার দৃষ্টিতে ক্ষমতা মানে ন্যায় প্রতিষ্ঠা করা এই তো ন্যায় প্রতিষ্ঠা বোনের সাথে করতে পারে একে ক্ষমতা দিলে কালকে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে ঠিক এইভাবে আমাদের রক্তের মধ্যে ধোকা ঢুকে গেছে ইউরোপ আমেরিকায় এরকম অসংখ্য মুসলমান আছে যার জন্ম নিবন্ধন কার্ড যার পাসপোর্ট যার কি বলে ওর নাম ওখানে গেছে যে সরকারের থেকে বেনিফিট নিবে বেনিফিটের আবেদন প্রবেশ কাগজপাতি তৈরি সব কিছু মিথ্যার উপর দাঁড়িয়ে আছে সবকিছু ফলস মিথ্যার উপর দাঁড়িয়ে আছে এবং এই মিথ্যা অতিরিক্ত সুবিধার জন্য সে মিথ্যা কোনো মুসলমানকে বলতেছে না সে আর একটা ইহুদি খ্রিস্টানকে মিথ্যা বলতেছে কে বলতেছে মুসলমান বলতেছে এইভাবে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ধোকার সঠতা ঢুকে গেছে তাহলে আমি তো নেতা হতে পারবো না আল্লাহ তো নেতা বানাবে না আমি হয়তো আপনাকে ধোকা দিয়ে আপনার থেকে মাপ চাইনে বোনকে বললাম বোন তোমার প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারি আমাকে মাফ করে দাও বোন হয়তো মাফ করে দিল জান্নাতে চলে গেলাম বাট আমি লিডার না আমি নেতা না আল্লাহ আমাকে নেতা বানানোর যোগ্য কোনোদিন মনে করবে না নেতা বানানোর যোগ্য ব্যক্তিকে অবশ্যই শতভাগ সত্যবাদী অবশ্যই শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে সে নেতা সে লিডার এই জন্য আমি বলি আজকের যুগের মুসলমানেরা মক্কার কাফের দিক চাইতে নিম্ন স্তরে অবস্থান করছে কেননা মক্কার কাফের তার চিরশত্রু মুশ্রিকদের ইসলামের নামে জেরুজালেমে বসে ক্লিয়াসের দরবারে একটা কথাও মিথ্যা বলেনি কোনো রেকর্ডার নাই কোনো লাইভ নাই কিচ্ছু নাই আবু সুফিয়ান চাইলে সব কথা মিথ্যা বলতে পারে কেন আমার শত্রু কিন্তু আবু সুফিয়ান লিডার আরবরা জানেই না যে লিডার কিভাবে মিথ্যা বলতে পারে তো তার রক্তের মধ্যে নেতৃত্ব আছে আবু সুফিয়ানের ছেলে মহাদিয়া আবু সুফিয়ানেরই পরবর্তী বংশধর হচ্ছে উমাইয়া খেলাফতের শাসনামল জিল্লাহ জিয়াল আন মানে রক্তের মধ্যে নেতৃত্বের গুণ আছে সত্য বা না বললে ন্যায় পরায়ণ না হলে নেতা হওয়া যায় না এই জন্য সকল নবী রাসুলকে আল্লাহ স্নতাল এই গুণের উপর জন্ম দিয়েছে তা আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে কেন আমরা দীর্ঘদিন ব্রিটিশদের গোলামি করার কারণে আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে ঠিক যেমন বানু ইসরায়েলেরা ফেরাউনের গোলামি করেছিল তখন বানু ইসরায়েলেরাও ধোকাবাজ মিথ্যুক প্রতারক সংকীর্ণ মনে হয়ে গেছে যেই বানু ইসরায়েলরা চোখের সামনে দেখছে ফেরাউন ডুবে গেছে সেই বানু ইসরায়েলারাই মুসালাইসলামকে বলতেছে যতক্ষণ তোমার আল্লাহকে দেখব না ততক্ষণ ইমান আনব না যেই বানু ইসরায়েলরা চোখের সামনে দেখছে সমুদ্রের মধ্যে তাদের জন্য বারোটা রাস্তা তৈরি হলো পাথর ফেটে বারোটা ঝর্ণা তৈরি হল আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার আসলো সেই বানু ইসরায়েলারাই বলতেছে মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো আমরা যুদ্ধ করতে পারবো না তো এই যে বারোটা রাস্তা তৈরি হলো ঝর্ণা ফেটে বারোটা পাথর ফেটে বারোটা ঝর্ণা তৈরি হলো এরা সব নবীর সন্তান ইসুক ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধরের জন্য এই সম্মান তো এরা এরা কিভাবে এরকম এরকম প্রতারক হয়ে গেল অধীনে বছর গোলাম মনে করেন আমার অধীনে দুটো গোলাম আছে আমি একটা রুটি ওদের মধ্যে নিক্ষেপ করে দিলাম তখন ওরা তিন দিন থেকে ক্ষুধার্ত আছে ওই রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেল এই যে রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেলো এটা হলো গোলামের নেচার এখন রুটিটা পাওয়ার জন্য মিথ্যা বলবে এই রুটিটা পাওয়ার জন্য ওকে মারবে এই রুটিটা পাওয়ার জন্য ওকে ধোকা দিবে সব কিছু করবে ব্রিটিশরা আমাদের এভাবে ট্রেন আপ করেছে যে তোরা একটা টাকার জন্য মারামারি করবে ক্ষমতার জন্য মারামারি করবে মিথ্যা বলবে আরেকজনকে নিচে নামাবে আর একজনকে ট্রেনে নিচে নামাবে তার জন্য হিংসা করবে বিদ্বেষ করবে জাস্ট এইভাবে আমাদেরকে ট্রেন আপ করেছে তিনশো বছর গোলাম অবস্থায় তখন আমরাও হয়ে গেছি বানু ইসরায়েলের মতো আমরাও আর মিথ্যা ধোকা দুর্নীতি ছাড়া কিছু বুঝি না কিন্তু ইসলামের সবই আছে কিন্তু ইসলামের আসল জিনিসই নাই এই জন্য আমরা নামাজি হলেও হাজি হলেও আমরা হয়তো ক্ষমা মাপছে যেতে পারবো কিন্তু আমরা গোলাম থেকে মুক্ত হতে পারবো না দাস কৃত দাস এই জন্য ফিলিস্তিনে পঞ্চাশ হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে গত দেড় বছরে ইসরায়েল হত্যা করেছে ঠিক যেভাবে ফেরাউন বানু ইসরায়েলকে জবাই করত আবনা ইসা ইস্তাহিউনা নিসা তাদের পুরুষ সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো আমাদের অবস্থা ওই জায়গায় পৌঁছে গেছে কেননা আমাদের নেতৃত্বের গুণাবলী আমরা হারিয়ে ফেলেছি এই জন্য সুদের বিরুদ্ধে যুদ্ধ লাগবে এই জন্য শিক্ষা লাগবে কেননা সুদ মানুষকে মিথ্যা বলা শিখায় এটা আমি বলছি না রাসুলসলাম বলেছে রসুল্লাহ আলী সাল্লাম প্রত্যেকটা দয় বলতেন আল্লাহমিন্ন ইসলামী আল্মাগর আল্লাহ আমি কর্য থেকে বাঁচতে চাই গুনাহ থেকে বাঁচতে চাই তো কর্জ থেকে বাঁচতে চাই কিভাবে কর্জ থেকে বাঁচতে চাই আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান তো রাসুল সাম বলছে মানুষ যদি আজ কর্জ নেওয়া শুরু করে কাল মিথ্যা বলা শুরু করবে তাহলে কর্জ মিথ্যার প্র্যাকটিস দেয় সুদ ভিত্তিক লং মিথ্যার প্র্যাকটিস দেয় তাহলে আজকে আমি মিথ্যা বলছি মানে আমি তো কালকে নেতা হতে পারবো না আমার ছেলে মিথ্যা বলছে মানে কিস্তির লোক আসছে বলে দাও তোমার আব্বা বাড়িতে নাই বা আব্বা অসুস্থ বা আব্বা শ্বশুর বাড়ি গেছে তারা আমার ছেলেকেও মিথ্যা বলা শেখাচ্ছে আমার বউকে ওই কিস্তির টাকা থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলা শেখাচ্ছে তাহলে মিথ্যের কালচার শুরু হয়ে গেছে মানে আমি অন্তত লিডার হতে পারব না অন্তত নেতা হতে পারব না এই ন্যাচারগুলো হচ্ছে গোলামের ন্যাচার এবং এটা আমি রিয়েলাইজ করেছি যখন ইউরোপে দেখেছি আমাদের আফ্রিকান মুসলিম ভাইয়েরা তারা আমাদের চাইতে দুর্নীতিতে ছিনতাইয়ে চুরিতে ধোকাতে আমাদের চেয়ে নিম্ন স্তরে মানে আমাদের চেয়ে খারাপ অবস্থায় পার্থক্য কেন তো ফ্রান্স ইতালি স্পেন আমাদের উপর ইংল্যান্ড যা জুলুম করেছে ফ্রান্স ইতালি স্পেন আফ্রিকান মুসলমানদের উপর তার চেয়ে তিনগুণ জুলুম করেছে তাহলে ওদেরকে এমন গোলাম বানিয়েছে যে ওদের রক্ত এমন ভাবে নষ্ট হয়ে গেছে মিথ্যা রক্তের সাথে ধোকা দুর্নীতি রক্তের সাথে মিশে গেছে তা আমিও যখন মুসলমানদের স্বভাব দেখি তখন আমি আশ্চর্য হই এই গত নির্বাচনের সময় রূপগঞ্জে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষ সব প্রার্থীকে বলছে আপনাকে ভোট দিব যে তার কাছে টাকা নিয়েছে মানে প্রত্যেকটা মানুষ বলতেছে এবং সে মুসলমান দাবি করতেছে সম্মানিক উপস্থিতি তাহলে আপনি যদি বলেন আমি রাষ্ট্রে ইসলাম দেখতে চাই গোড়ায় সংশোধন করতে হবে রাষ্ট্রে ইসলাম দেখতে চান তো ইসলাম রাষ্ট্রে গেলে তো ন্যায় বিচার লাগবে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে এরকম লক্ষ্যই আপনি বললেন দেশে আলেমা মসজিদ মাদ্রাসা ইসলামী দলের আমির সংগঠন আপনি সব জায়গায় যান মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলের আমির ওমরা সবার কাছে যান গিয়ে দেখবেন যে সালাত সিয়াম হজ জাকাত সবই ঠিক আছে কিন্তু মসজিদও নেয় নাই মাদ্রাসাতেও নেয় নাই ইসলামী দল ইসলামী সংগঠনও নেয় নাই দেখা যাচ্ছে যেই কর্মী যান প্রাণ দিয়ে কঠোর পরিশ্রম করে ওই সংগঠনের জন্য কাজ করেছে সংগঠন ওই কর্মীকে বাদ দিয়ে যে চামচামি করেছে ওকে পদ দিয়ে দিয়েছে তাহলে সে ন্যায় প্রতিষ্ঠা করতে ভালো সে তার নিজের একটা দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে তাকে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করবে একই অবস্থা মাদ্রাসা একই অবস্থা মসজিদে সুতরাং আমাদের মধ্যে লিডারশিপ নাই এই জন্য আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরেছিলেন আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরে বলেছিলেন সাবাক ফিরসেপার সাদা আতকা সুজা আতকা আদাল আতকা লিয়া জায়গা তুজসে কাম দুনিয়া কি ইমাম তথা তোমরা মুসলমানেরা তোমাদের মধ্যে নামাজ সালাত হজ জাকাত সব সুন্দর আছে তা আপনারা যেহেতু আহলে দিস আপনাদের আকি দাও বিশুদ্ধ আছে নাই কি কিছু তোমরা সত্য বলা জানো না আজ থেকে সত্য বলা শিখো এবং সত্য বলা শুরু করো এবং নিজেদের সন্তানদেরকে সত্য বলা শিখাও কোন কম্প্রোমাইজ যেন না করে মরা পর্যন্ত সত্যের সাথে দুই নম্বর কি শিখাও সুজা আতকা সাহসিকতা শিখাও যে সে প্রত্যেকটা অন্যায় অন্তত বাধা দিবে আল আনিল মুনকার করবে সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে কিন্তু মুখ বুঝে থাকা যাবে না অন্যায় হচ্ছে চুপচাপ মেনে নেবেন এটা হবে না সাহসিকতা থাকতে হবে মসজিদের এবং মাদ্রাসা অন্যদের আছে মসজিদ মাদ্রাসার নাই আমি এটাই বলতেছি এটাই দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে মসজিদকে এম্পাওয়ারমেন্ট করতে হবে মসজিদকে শক্তিশালী করতে হবে দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে কোন দিক থেকে শক্তিশালী বাহিরের এই কাজগুলোতে শক্তিশালী তারা তো তাদের কাজে ঠিকই আছে একটা মসজিদ ইমাম তো ঠিকই নামাজ পড়িয়ে দেয় ঠিকই ইমামতি করে মজ্জনী করে মাদ্রাসায় কোরআন হেফখ কোরআন সব ঠিকঠাক হয় কিন্তু ওর এলাকায় অন্যায় হচ্ছে ওটা দেখেও বাধা দেয় না আল আমরবিল মারুফ আনা মুনকার এই জন্য আল্লাহ ইকবাল বলছে সাহসিকতা লাগবে সত্য বলতে জানতে হবে সাহসী হতে হবে কোনো ছাড় হবে না